Hello everyone, welcome back to my channel. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে আমাদের মহারাজা গাড়ি চড়ছে, দেখো কি খুশি, পুরো একদম জানলার কাছে দাঁড়িয়ে মানে কত কিছু দেখছে আর কি আনন্দ পাচ্ছে, সব সময় ঘরের মধ্যে থাকে। তো আজকে বন্ধুরা আমি যাচ্ছি আমার বাপের বাড়ি ঘুরতে। তো সংসারের ছুটি পেয়েছি, 3 দিনের এখন সংসার দিয়ে ছুটি পেয়েছি। তো ভাবলাম ছুটিতে কোথায় কাটাতে যাবো, তো চলো যাওয়া যাক বাপের বাড়ি। তো মা অনেক বলে, সবসময় বলে যে আয় এসে একটু থাক, তো মায়ের কাছে আর না গিয়ে থাকা হয় না। তো আজকে ভেবেছি হ্যাঁ যাবই। তো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তো স্নান টান করে বেরিয়েছি। আর এখন যেহেতু চুলটা ভেজা ছিল তাই চুলটা একটু ছেড়ে দিলাম। আর গাড়িতে কী বলো তো, জানলাগুলো বন্ধ আছে, এসি চলছে গাড়িতে জানো তো। আর জানলা আরও বন্ধ করে রেখেছি কেন, চিকো যদি বাইরে মুখ টুক বাড়িয়ে দেয় তো তার জন্য জানলাগুলো বন্ধ আছে। আর এসি চলছে আর খুব খুশি, ঘুরতে যাওয়ার নাম করলে এত খুশি হয় চিকো, কি বলবো তোমাদের। আর আমার সাজটা দেখেছো, আমি কিন্তু আজকে একদম সিম্পলের মধ্যে সেজেছি। আর এই যে এই বডিকনটা পরেছি, এটা কিন্তু আমি দেখিয়েছিলাম তোমাদের পয়লা বৈশাখে। এই ড্রেসটা কিন্তু একদম হালকা পাতলার মধ্যে জানো তো। তো ভাবলাম গরমে কী পরবো কী পরে যাব, তো একদম হালকা পাতলার মধ্যে এই ড্রেসটা পরলাম। আর সেরম কিন্তু কিচ্ছু মেকআপ করিনি জানো না বন্ধুরা, শুধু নর্মাল একটা ক্রিম মেখেছি আর একটু পাউডার দিয়ে দিয়েছি, আর একটু মানে হালকা লিপস্টিক দিয়েছি, আর এই নর্মাল এই কানেরটা পরেছি। তো একদম কিন্তু সিম্পলের মধ্যেই সেজেছি। আর এই যে দুষ্টু ছেলেকে নিয়ে যাচ্ছি, ওরে বাবারে বাবা, যা দুরন্ত যা দুরন্ত। তো চলো বন্ধুরা, ভিডিও তো আমাকে করতে দিচ্ছেই না, এত লাফালাফি করছে। তো চলো একদম নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো। আর এই যে আমরা নেমে গেছি। আর মাকে না বলে রেখেছিলাম যে আমি নামার আগে তুমি একটা লাঠি নিয়ে মানে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবে, কারণ কি যদি রাস্তার কুকুর টুকুর যদি ধরে তো আমি সামলাতে পারবো না। তো তার জন্য মা আগে থেকে আর কি দেখো একটা ফুলঝাড়ু নিয়ে চলে এসেছে মা। আর এই দেখো চিকো, দেখো রাস্তা দিয়ে যেতে যেতে যে কত টয়লেট করেছে তার ঠিক নেই। মা বলছে যত পারিস টয়লেট করিয়ে নে, তাহলে আর বাড়িতে গিয়ে টয়লেট ফয়লেট করবে না। আর ও সেরকম একদম আনন্দতে যত পারছে টয়লেট করে নিচ্ছে। আর জানো তো এখানে না অত রাস্তার কুকুর কিছু নেই, মানে পুরো রাস্তাটাই কিন্তু ফাঁকা দেখো।
আর এই দেখো বন্ধুরা, ঘরে ঢুকতে না ঢুকতেই মা আগে ঠান্ডা দিয়ে দিচ্ছে, বলছে গরম থেকে এসেছিস আগে কিছু খা। তো এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে আর মাজা দিয়েছে। আমি তো মাজা খাই, আমি কোল্ড ড্রিঙ্কস ভালোবাসি না। আর এই দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার ছোটো পিসি। তোমরা কিন্তু এর আগের ব্লগেও কিন্তু পিসিকে দেখেছিলে। তো পিসিকে ভালো করে দেখাচ্ছি, কারণ কি পিসি কিন্তু বলে যে তুই আমাকে দেখাস না, তো তার জন্য পিসিকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর চিকো না বাড়িতে এখানে এসেই আগে একটু ঠান্ডা জল খেলো, মানে ওকে একটু ফ্রিজ থেকে ঠান্ডা গরম মিশিয়ে এক বাটি জল দিলাম, তো জলটা খেলো। কী বলো তো, গরমের মধ্যে এত মানে হ্যাঁ হ্যাঁ করে লালা ঝরিয়েছে, কি বলবো তোমাদেরকে, ওর খুব গরম লেগে গেছে। আর এখন একটু ড্রেস ট্রেস ছাড়বো, তো মা এই নাইটিটা দিল, দিয়ে বললো যে নাইটিটা পরে নে। তো এই নাইটিটা মা দেয়নি, মানে মায়ের নাইটির থেকে আমি এটা পছন্দ করেছি। তো মা বলছে তোর যেটা ভালো লাগে তুই সেটাই পর। তো এই নাইটিটা এখন পরবো। আর এই দেখো চিকো কী করছে পিসিকে, মানে পিসি যখনই শুতে যাচ্ছে তখনই চিকো একদম গিয়ে চেটে দিচ্ছে। তো পিসি একটু ভয় পায়, আর মা কিন্তু ভয় পায় না। আর মাকে কিন্তু দেখো চিকো কিন্তু খুব আদর করছে। তো চিকো কিন্তু এখানে এসে খুব খুশি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ড্রেসটা ছেড়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে বোনেরা চলে এসেছে, কি বলতো অনেক আসতে ওরা লেট করলো, তার জন্য আমরাও খেতে বসছি না, যে সবাই একসাথে বসবো না, একটা জায়গায় এসেছি, তো ওর জন্যই বসেছিলাম। আর এখন জানো তো দুপুর 2:30 বাজে, মা বলছে তোরা আর দেরি করিস না, এবার খেয়ে নে। তো খেতে বসবো এখন। আর আজকের মেনুতে কি হচ্ছে বলো তো বন্ধুরা, আজকে হচ্ছে কি মিক্সড ফ্রায়েড রাইস, মটন কষা, আমের চাটনি আর হচ্ছে স্যালাড। তো আজকের যার যা রান্না হয়েছে সবটাই কিন্তু আমার ছোটো পিসি করেছে। আর হ্যাঁ বন্ধুরা, ছোটো পিসির হাতের রান্না কিন্তু দুর্দান্ত। এই মিক্সড ফ্রায়েড রাইস কিন্তু ছোটো পিসির হাতের রান্না হেভি। তো মা ওর জন্য ছোটো পিসিকে বলেছে না রান্নাটা তুমিই করবে। আর আমরাও কিন্তু মায়ের হাতের রান্না সবসময় খাই, ভাবলাম আজকে ছোটো পিসির হাতে রান্না খাবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার গলাটা শুনে হয়তো তোমাদের রেকর্ডিংয়ে একটু অসুবিধা হচ্ছে শুনতে, আমার গলাটা না পুরো বসে গেছে। তো রেকর্ডিংটা এইভাবে আমার গলাটা হচ্ছে কিরম ঘ্যাড় ঘ্যাড়ে টাইপের গলা হচ্ছে। তো এখন হচ্ছে খেতে বসেছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে অনেক দিন পর পিসির হাতে রান্না খাবো, ওহ মন ভরে যাচ্ছে, দেখে তো মন ভরে যাচ্ছে। তো খেতে তো খুব ভালোই লাগবে। আর খিদেও পেয়েছে জানো তো, খুব দেরি হয়ে গেছে, মানে 2:30 বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের কাছে চলে আসছি। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে মহারাজার। মহারাজা জানো তো মাছ দিয়ে ভাত খেয়েছে, খুব খুশি মাছ দিয়ে ভাত খেয়ে। আর এখানে দেখো মা বাসন মাজছে বাইরেটাতে। বাইরেটাতে কী বলো তো, মা বেশ পিঁড়ির ওপর বসে বাসন মাজতে পারে, আর বেসিনে তো সেরকমভাবে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে হয়। আর আজকে বাসনও কিন্তু প্রচুর পড়েছে, মানে এতজন মিলে খেয়েছি, খাওয়া দাওয়া হয়েছে, রান্না হয়েছে, বাসনও পড়েছে। তো মা বলছে না বাইরেটায় বেশ ভালো করে বসে তারপরে আমি বাসন মাজবো। আর এই দেখো বাইরেটা পুরো একদম খোলামেলা, তো চিকো কিন্তু এখানে খুব মানে লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। আর এই যে বাইরের গেটটা দিয়ে দিচ্ছি, বাইরের গেট দেওয়া থাকলে কি রাস্তার কুকুরও বাড়িতে ঢুকতে পারবে না। আর বাড়িটা বেশ মানে উঠোনটা বেশ বড় সড়ো, এই উঠোনটা খোলামেলা উঠোন পেয়েছে। চিকো কিন্তু একদম মানে ঘুরছে ফিরছে, একটু করে টয়লেট করছে, মানে খুব খুশি, ঘরে থাকছেই না। ওর হচ্ছে কি সারাদিন বাইরে রেখে দাও, সারাদিন বাইরে থাকলে সারাদিন খুব খুশি।
মশা ঢুকে রে, কেউ শুতে পারবি না আজকে। সেই দরজা খুলে রেখেছিস তো।
আর জানো তো বন্ধুরা, এখানে একটা সমস্যা, মানে বিকেল 5টা বেজে গেলে তোমাকে জানলা দরজা বন্ধ করে দিতে হবে। যদি তুমি বিকেল 5টা বেজে যায় জানলা দরজা না বন্ধ করে রাখো, তাহলে মশাদের রাজত্ব, মানে মশারা সব ঘরে ঢুকে যাবে, তারপরে মশার কামড় কাকে বলে। তো ওর জন্য সব জানলা দরজা এখন বন্ধ করে দেবো, দিয়ে ঘরে যাব। আর এই দেখো আমরা ঘরে সবাই একটু মিষ্টি খেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু একটু মিষ্টি দই নিয়েছি, আর মিষ্টি দই না আমার ভীষণ পছন্দ। তো মারা একটু মিষ্টি নিচে, গোলাপ জামুন নিচে, ছোটো পিসি একটু রসমালাই নিয়েছে। তো সবাই মিলে একটু মোটামুটি সব মিষ্টি খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হবে। গুড ইভিনিং গাইস, তো আবার তোমাদের কাছে চলে এলাম। এখন বাজে সন্ধ্যে 7টা। এখন হচ্ছে গিয়ে আমরা একটু টুকিটাকি কেনাকাটা করতে বেরিয়েছি, মানে পিসি বেরিয়েছে, ছোটো পিসিকে নিয়ে বেরিয়েছি। ছোটো পিসি আছে আর ছোটো বোন আছে, দুজন মিলে আমরা মানে তিনজন মিলে বেরিয়েছি। আর এই দেখো আমি একটা মানে গেঞ্জি টপের মধ্যে পরেছি, আর এই দেখো জিন্স পরেছি। আর এই পিসিও কিন্তু একটা সুতির চুড়িদার পরে নিয়েছে, আর বোনও কিন্তু কুর্তি আর লেগিংস পরেছে। তো আমরা তিনজনে মিলে বেরিয়েছি। আর হ্যাঁ, মা আসেনি জানো তো, মায়ের মানে এত সারাদিন খাটাখাটনি হচ্ছে, মা বলছে না আমার আর এনার্জি নেই, আমি কোথাও বেরাবো না, তোরা যা, তোরা ঘুরে আয়, আমাকে আর বলিস না। আর হ্যাঁ, চিকোকেও নিয়ে আসিনি, কারণ কি চিকোকে নিয়ে আসবো, কোনো দোকানে ঢুকতে দেবে না দেবে, ওর জন্য সেও একটা ঝামেলা, ওর জন্য চিকোকেও নিয়ে আসিনি। তাই ভাবলাম যে থাক, তিনজনে মিলেই আমরা যাই। তো তিনজনে মিলেই বেরিয়েছি। আর জানো তো গরমে কী খাবো কী খাবো চিন্তা করছি, মানে কিছুই তো ভালো লাগছে না গরমে কিছু খেতে। আর এই অবেলায় ভাত খেয়েছি, তারপরে মিষ্টি ফিষ্টি খেয়েছি, সেও পেট ভর্তি। তো তার জন্য কী করব, এই যে ছোটো ছোটো করে লস্যির প্যাকেটগুলো খুবই ভালো খেতে জানো তো, মানে গরমের মধ্যে কিন্তু এগুলোই কিন্তু খুব ভালো লাগছে। আর গোলমরিচ দেওয়া, একটু টক টক, খুব সুন্দর। তো এই খেয়েই কিন্তু বাড়ি চলে যাব। আর এই যে আমি ফুচকা নিয়ে হাজির, তো চলে আসো কে কে ফুচকা খাবে। তো বোন জানো তো বললো যে সবার জন্য একটু ফুচকা নিয়ে যাই বাড়িতে, সবাই মিলে একসাথে বসে খাবো। তো আজকে একদিনের জন্য কিন্তু আমি ফুচকাওয়ালা হয়ে গেছি। তো ফুচকা আলা না, ফুচকা আলি। তো চলে আসো বন্ধুরা, কে কে খাবে। হ্যালো গাইস, তো এখন বাজে রাত্রি 10টা, চলে এলাম তোমাদের কাছে আবার।
অ্যাকাউন্টে গিয়ে এই দিয়ে ঘোরাতেই থাকো, ঘোরাতে থাকো, ঘোরাতে থাকো, একদম লাস্টের দিকে চিন্তা করে এরকম ঘোরাতেই থাকো।
আর এখন হচ্ছে কি আমরা এখনও ভাত খাইনি, ভাতটা খাবো। তো ফুচকা টুচকা খেলাম, মা চা করেছিল, চা খেলাম। আর এই যে মা অনেক খাটাখাটনি করেছে, তো অবশেষে একটু বসতে পারলো, একটু বসেছে, রেস্ট
লাল দাগ মানে সেটা দেখানো হয়ে গেছে। লাল দাগ মানে দেখে নিয়েছি।
ও, এটা দেখা হয়ে গেছে।
নিচ্ছে, আবার আমাদেরকে খেতে টেতে দেবে।
এটাও দেখা হয়ে গেছে। আর পুরোনো দেখতে চাইলে এখন ঘোরাতেই থাকবে, ঘোরাতেই থাকবে, সব হয়ে যাবে।
তো তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, দেরি আছে খাওয়া দাওয়া, 10:30টায় খাবো। আর এই যে মহারাজা দেখো ক্লান্ত হয়ে গেছে, মানে সবার সাথে এত দুষ্টুমি করেছে
এটা মানে এক বছর আগে, এগুলো সব এক বছর। এগুলো দেখবে খাবারের রেসিপি আছে,
এগুলো সব বই।
আর পাচ্ছে না। এই যে শুয়ে পড়েছে, দেখা যাচ্ছে।
খাবারের রেসিপি আর খাবার বানাতে বেশি একদম।
এই দেখো ক্লান্ত হয়ে গেছে, প্রচুর আজকে হাঁপাহাঁপি করেছে।
জিরা রাইস, এইগুলো সবার স্যান্ডউইচ,
মায়ের উঠোনে বেশ আজকে খেলা করেছে না মা?
হুম,
খুব খেলা করেছে বলো।
ওর কি আনন্দ হয়েছে
যত আগে উঠবে তত আবার আবার নতুন
বাড়ি গিয়ে খুব কষ্ট পাবে, কারণ কি
আমার বাড়িতে এসে।
ঘুরিয়ে ঘুরিয়ে ওই ভিডিওতে গিয়ে।
তোমার মতন এত খোলামেলা জায়গা পাবে না বেচারা।
জায়গা পাবে না, আমাকে এত চিনে
হ্যাঁ
ভিডিওতে আসতে হবে, এইটাকে
নিয়েছে, খুব
হ্যাঁ
আগে টিপবো।
ভালোবাসছে আমাকে।
হ্যাঁ, ভিডিও।
হ্যাঁ। আর এই যে
টিপবো।
হ্যাঁ, টেপা আছে, এখন তো টেপেই গেছে।
হাঁপিয়ে গেছে বেচারা।
ও সরি,
চিকোকে রাতে চিকোকে মাংস খাওয়াবো, ভাত খাওয়াবো না, কারণ কি দুপুরবেলা মাছ ভাত দিয়ে
দিয়ে পুরোনো দেখতে গেলে পুরোখানে যাবেন, নতুন দেখতে গেলে এখানে সামনে।
ও ওপরে নিচে নামলে
খাইয়েছি। আর সন্ধেবেলা আর কিছু বিস্কুট খেয়েছিল মনে হয় না সন্ধেবেলা?
এগুলো নতুনগুলো, যত নতুন ছাড়বে তত
ও জানে।
হ্যাঁ, বিস্কুট খেয়েছিল সন্ধেবেলা।
ওপরে চলে আসবে।
আচ্ছা আমি।
এরকম লেখা আছে দেখো, One day.
আর রাতে একটুখানি শুধু মাংস খাইয়ে দেবো। আর এই যে পিসি হচ্ছে গিয়ে আমার ব্লগ দেখছে, দেখে নাও শুয়ে শুয়ে। দেখি কোন ব্লগটা চালিয়েছিস একটু তো দেখা। এই দেখো বন্ধুরা, চিকোর ব্লগ দেখছে। তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আবার অন্যদিন অন্য একটি ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা।